After 2 years, very much excited and
২ বছর পর এসে আমি অনেক এক্সাইটেড। একটা বিষয় আমি লক্ষ্য করেছি যে এই দেশে প্রতিভাবানদের প্রাচুর্য, দারুণ গভীরতা আছে এই দেশের প্রতিভাবানদের মধ্যে। আমি মুখিয়ে আছি বাংলাদেশের নানা প্রান্তে গিয়ে নতুন প্রতিভাবানদের খুঁজে বের করতে। মূলত দারুণ রোমাঞ্চিত বাংলাদেশ ক্রিকেটের সাথে কাজ করতে আরও একবার ২ বছর পর।
see what are the new talents that we can find all over the country. And yeah, basically excited to work with Bangladesh cricket again after a couple of years. Yeah, see, the plan is very simple.
পরিকল্পনা অনেক সহজ। আমি জানি অনূর্ধ্ব ১৯ পর্যায়ে ছেলেরা কেমন ক্রিকেট খেলে থাকে। দুনিয়ার নানা প্রান্তে আমরা এসব দেখে এসেছি বছরের পর বছর ধরে। আমার প্রথম কাজ হবে নির্বাচকদের সাথে বসে স্কোয়াড দেখে কি কি আছে, কেমন প্রতিভা রয়েছে তা খতিয়ে দেখা, যেন ভালো একটা দল গঠন করতে পারি। প্রতিভার ব্যাপারটি বুঝতে হবে, প্লেয়ারদের মধ্যে সব ধরনের বেঞ্চমার্ক প্রয়োগ করে গড়ে তুলতে হবে। আমরা এটা আগেও করেছি। এমন দল তৈরি করতে হবে যেন তারা সবাই সবাইকে চেনে জানে, যে কোনো দলের সাথে ভয়ডরহীনভাবে লড়াই করতে পারে। এমন দল তৈরি করার চেষ্টা করব আগামী ২ বছরের মধ্যে।
Try and put in all the benchmarks in our players to try and reach there in 2 years. So that's what we did before, and that's the key, that in 2 years we have to see ourselves that a team that is par to no other, a team that can compare with any other country without any fear. So that's my plan to build in the next 2 years. Well, countries like Bangladesh and even Sri Lanka for that matter, we unearth a lot of players, a lot of talent from age group cricket.
আসলে বাংলাদেশ অথবা শ্রীলঙ্কার কথাই যদি বলেন, তাহলে আমরা বয়স ভিত্তিক ক্রিকেট থেকে অনেক প্রতিভাবান ক্রিকেটার পেয়ে থাকি। আন্তর্জাতিক ক্রিকেট অনেক বেশি চ্যালেঞ্জিং, কারণ ১৮, ১৯ বা ২০ বছর বয়সে আপনি অনেক ভালো, এর মানে এই নয় যে আপনি ২৫ বা ৩০ বছর বয়সে গিয়ে সুপারস্টার হয়ে যেতে পারবেন।
And international cricket is so challenging that just because you're good enough at the age of 18, 19, 20, it doesn't tell the story that you're going to be a superstar by the age of 25 or 30 or whatever it is.
এটা নির্ভর করবে কতটুকু কাজ আপনি করছেন নিজের উপর। তাছাড়া ক্রিকেট অনেক বেশি বিশ্লেষণ নির্ভর খেলা হয়ে গেছে, ফলে প্রতিপক্ষ আপনাকে অনেক দ্রুত খুঁজে ফেলতে পারে।
So it depends on the work that has been put in, and due to the cricket being a lot more technical than before, the opposition will find you out very quickly.
ফলে প্লেয়ারদের নিজেদের খেলাটা বুঝতে হবে এবং উন্নতি করতে হবে। আপনি টেকনিক্যাল হোক আর মানসিকই হোক, কোনো সমস্যা নিয়ে বসে থাকতে পারবেন না।
So it's about the players being able to work their way out to understand their game and also to rectify their game, to not be holding either it can be a technical issue or a mental issue.
কাজ করে এর থেকে মুক্তি পেতে হবে। এটার দিকে BCB নজর দেবে আশা করি। এইচপি বা এসব পর্যায়ে যেন প্লেয়াররা যে কোনো জায়গায় perform করতে পারে, যে কোনো জায়গায় আত্মবিশ্বাস নিয়ে লড়াই করতে পারে, দুর্বলতা কাটিয়ে ভালো করতে পারে।
You've got to work on get over. You can't hold it for Too long, because so that's something that BCB will be looking at to in their HP and higher age group programs where you give the players the confidence to go out and perform in any stage. Can be a World Cup or an Asia Cup, that the players stand out with confidence, and also to rectify their weaknesses, work on them, and then to sort of come on top of it. Yeah, see, as a coach,
আসলে একজন কোচ হিসেবে এসব প্রত্যাশা থাকবে, প্লেয়ারদের ওপরও এসব থাকে। বাংলাদেশের মতো জায়গায় লোকে ক্রিকেট খেলাটা অনেক ভালোবাসে, প্লেয়ারদের ওপরও প্রত্যাশার চাপ থাকে। 2020 সালে বিশ্বকাপ জেতানোর পর আমার ফিরে আসার ফলে আমার ওপরও প্রত্যাশা থাকবে। ফলে আমি মনে করি আমার মনোযোগ দিতে হবে অন্য কোনো বিষয়ে, কারণ বিশ্বকাপ জিতেছি যে 4 বছর হয়ে গেল। আপনি আগে চ্যাম্পিয়ন হয়েছেন, এর মানে এই নয় যে এবারও টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হবেন। অনেক কাজ করতে হবে। সব সময়ের মতো বিসিবি ভালো অনেক প্রোগ্রাম চালিয়েছে, যার ফলাফলও ভালো হয়েছে। আমার সবার সাথে বসে অভিজ্ঞতা বিনিময় করতে হবে এবং ভালো প্রোগ্রাম চালাতে হবে। সব কিছু কাভার করতে হবে আমাদের যা যা ছেলেরা সামনের 2 বছরে মোকাবিলা করতে যাচ্ছে। যতটা সম্ভব অভিজ্ঞতা দিতে হবে তাদের, আত্মবিশ্বাস দিতে হবে এবং সাহায্য করতে হবে যেন তারা এগিয়ে যেতে পারে। প্লেয়ারদের ওপর বিশ্বাস রাখতে হবে, কারণ তারাই এই খেলাটার কেন্দ্রবিন্দুতে আছে। আমাদের এমন পরিস্থিতি সৃষ্টি করতে হবে যেন প্লেয়াররা খুশি হয়, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে। কোচরা সাহায্য করবে তাদের এসব ব্যাপারে। এসবই করেছিলাম 4 বছর আগে, যা ফল এনে দিয়েছে। বেসিক কিছু পরিবর্তন হয়নি আসলে। আমাদের নিজেদের কাজটা করে যেতে হবে এবং মানুষের প্রত্যাশা নিয়ে চিন্তা করা যাবে না। মানুষের প্রত্যাশা আমরা পূরণ করতে পারি ঠিকঠাক কাজ করে এবং বিশ্বমানের প্লেয়ার তৈরি করে।
and end of the day, we have to leave it to the player, because this game is centered on the player. The player is the main, you know, the career of this game. So we must create an environment for the players to be happy, players to be making decisions independently, and the coaches obviously reviewing their decisions and helping them to make better decisions in the future. And that's what we did 4 years ago, and that's what has produced results for us. And I think the basics haven't changed yet. So we got to do our groundwork and not worry about the expectations that people have on us. But the only way we can fulfill the expectations is by putting in the work And trying to get a good squad and get to improve the players to be world class. Oh, well, that's normally the plan, but players will come and go.
আসলে এরকমই পরিকল্পনা আমাদের, তবে প্লেয়ার আসবে যাবে। এমনকি 2020 সালের দল থেকেও অনেকে সামনে ভালো করেছে। রিশাদ একটা বড় উদাহরণ যে কিনা 15 সদস্যের স্কোয়াডে জায়গা পায়নি, কিন্তু এখন তার খেলা দেখুন। ফলে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এই প্রোগ্রাম ভালোভাবে চালু রাখা, সেই সাথে বড় গ্রুপটার প্রতিও দেখভাল করা।
So it's important that the under-19 program is running well, but it's also important that we look after the bigger group of our players as well. Yeah, I think a bit of both, but I think it's a bit
বিশ্বকাপ জেতা নাকি জাতীয় দল, আসলে দুটোই। তবে এটা প্লেয়ারদের ওপর বোঝার মতো হয়ে যাবে এত দ্রুত এসব চিন্তা করলে। তারা মাত্র 17 থেকে 18 বছর বয়সী, জাতীয় দলের স্বপ্ন সবার ভেতরেই আছে, তাদের আরও অনেক উদ্দেশ্যও আছে। আমাদের 40 জন ক্রিকেটার রয়েছে, তাদের জায়গা পেতে হবে অনূর্ধ্ব 19 দলের মাঝে। অনেক চ্যালেঞ্জিং হবে, অনেক ক্লোজ কল হবে, অনেক কিছু ঘটবে। সময় বলে দিবে কারা সামনে জাতীয় দলে খেলবে আর কারা খেলবে না। আমরা একই প্রত্যাশা রেখে এগিয়ে যেতে চাইব। যা চ্যালেঞ্জ তাদের আমরা দেব তা কঠিন হবে। চেষ্টা করব চাপের মাত্রাটা একই রাখতে, যা ছেলেরা জাতীয় দলের পর্যায়ে গিয়ে টের পাবে। চেষ্টা করব এমন গ্রুপ তৈরি করতে যারা ক্রিকেটের মাঠে বিভিন্ন পরিস্থিতি সামাল দিতে দক্ষ ও অভিজ্ঞ হবে।
and the same expectations from ourselves and what we put in front of them, the challenges we put in front of them will be quite tough. Trying to replicate the level of pressure that the boys will get at youth international level or senior international level. Trying to produce a group of cricketers who are well-natured and well-experienced to handle different situations in the middle as cricketers. Okay.